আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের একটা দারুণ নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। এটি খেতে যেমন সুস্বাদু এবং বানাতেও খুবই সহজ। আজ আমি এই নাস্তার রেসিপিটি কালকে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে বানাবো। প্রথমে আমি নিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে দু বাটি পরিমাণ ভাত। এবার ওই বাটিরই হাফ বাটি পরিমাণ বেসন, আবারও ওই বাটির হাফ বাটি পরিমাণ টক দই। এবার ওই বাটিতে সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেব। মিক্সিং জারটা বন্ধ করে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু একদম ফাইন হবে না, একটু দানা দানা থাকবে। এভাবে আমি পেস্টটা বানিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার ওই পেস্টের মধ্যে আমি সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দিলাম, হাফ চামচ গোটা জিরে এবং স্বাদ মতো লবণ দিলাম। লবণের পরিমাণটা ঠিক বুঝে দিতে হবে। এবার আমি এখানে চার চামচ মতো সুজি দিলাম। এবার এই ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা অনেকটা গাঢ় ছিল, তাই আমি এখানে সামান্য একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। খেয়াল রাখতে হবে আমরা এখানে সুজি ব্যবহার করেছি, সুজি যেহেতু জলটাকে টানবে তাই ব্যাটারটার ঘনত্বটা ঠিক বুঝে করতে হবে। আপনারা দেখতে থাকুন, আমি যেভাবে ব্যাটারটার ঘনত্ব রাখবো ঠিক ওইভাবে রাখলেই হবে। আমি এখানে হুইস্কের সাহায্যে ভালোভাবে নেড়ে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালোভাবে মেশানো হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। এবার একটা পাত্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এই পাত্রটা আপনাদের ঠিক একটু উঁচু উঁচু কানাওয়ালা পাত্র নিতে হবে, যাতে আমরা এই ব্যাটারটাকে ঢেলে স্টিম করব। এবার পনেরো মিনিট পর আমি ব্যাটারটাকে খুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা ঠিক এতটা থাকবে। এবার আমি এতে এক প্যাকেট ইনো ছিঁড়ে দিলাম। এবার ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য আমি এখানে সামান্য একটু জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভেট করে নিলাম। এবার খুবই আলতো হাতে এই ইনোর ব্যাটার ইনোটাকে ব্যাটারের মধ্যে মিক্স করতে হবে। এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে। এই সময়ে অনেক ফেনা ফেনা দেখতে পাবেন, কিন্তু ভয় করার দরকার নেই। এটা মেশাতে মেশাতে ফেনাগুলো অটোমেটিক কেটে যাবে।
আলতো হাতে ব্যাটারটাকে মেশাতে হবে, ঠিক যেভাবে আমি মেশাচ্ছি।
এবার ব্যাটারটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি তেল ব্রাশ করে রাখা পাত্রটা নিয়ে ব্যাটারটা পাত্রের মধ্যে ঢেলে দেব। আমি ব্যাটারটা পুরোটা ঢালবো না, পাত্রের মধ্যে অর্ধেকটা ঢালবো, কারণ এটা একটু ফুলে বাড়বে। আর অর্ধেকটা আমি আবারও দ্বিতীয়বারেতে করব। এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে একটা আমি কাঁচের পাত্র উল্টো করে রাখলাম। আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে আপনারা স্ট্যান্ডও রাখতে পারেন। এবার ওই প্লেটটাকে বসিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রায় আমি আধ ঘন্টার মতো স্টিম করে নেব। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে একটা টুথপিকের সাহায্যে দেখে নেবেন। এখানে আমার একটা বড় মিস্টেক হয়ে গিয়েছে। আমি ওই কাচের গরম পাত্রের মধ্যে ঠান্ডা জল ঢেলে দিয়েছিলাম, যার জন্য আমার পাত্রটা ফেটে গিয়েছে। আপনারা সাবধানে করবেন, এই ভুলটা করবেন না। এবার আমি প্লেটটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরির সাহায্যে কিনারাগুলো একটু ছাড়িয়ে নিয়ে প্লেটটাকে উল্টো করে একটু হাতের সাহায্যে ট্যাপ ট্যাপ করতেই বার হয়ে আসলো নাস্তাটা। দেখুন নাস্তাটা কতটা নরম হয়েছে এবং কতটা স্পঞ্জি হয়েছে। এবার আমি একটা ছুরির সাহায্যে নাস্তাটার ধারগুলোকে কেটে একটা চৌকো শেপ করে নিচ্ছি, কারণ দেখতে সৌন্দর্যের জন্য আমি এটা করছি। আপনারা চাইলে নাও করতে পারেন, যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি যাতে দেখতে একটু ভালো লাগে তার জন্য চৌকো করে কেটে নিলাম। অবশ্য ধারের অংশগুলো আমি বাদ দেবো না, ওগুলো ছোট করে পিস করে কেটে নেব। বাকি বেঁচে থাকা ব্যাটারটাও আমি সেম একইভাবে পাত্রের মধ্যে ঢেলে স্টিম করে নেব। ওটাকেও এভাবে টুকরো করে কেটে নেব। এবার দেখুন নাস্তাগুলো দেখতে দারুণ সুন্দর লাগছে এবং কি সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে এভাবেও সস দিয়ে খেতে পারেন, কিন্তু আমি এটাকে একটু ফ্রাই করে নেব। এবার আমি একটা কড়ার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে এক চামচ সর্ষে দিয়ে দু মিনিটের দু মিনিট রেখে দু মিনিটের পর নাস্তাগুলোকে ঢেলে দিলাম। এবার একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নাস্তাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে কিচেন কিং মশলা সামান্য একটু দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা যে কোনো অন্য কোনো মশলা, চাট মশলা কিংবা গরম মশলা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
এবার আমি এটা নেড়ে চেড়ে ভেজে নিলাম। আপনারা এরকমভাবে না ভেজে আপনারা এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন, তাতেও দারুণ লাগবে। এবার আমি সস দিয়ে এটাকে পরিবেশন করলাম। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লেগেছে।